নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি এঁচোড়ের তরকারি। মাংস ফেলে এই এঁচোড়ের তরকারিটা আপনারা খাবেন, এতটাই সুন্দর খেতে হয় এইভাবে যদি আপনারা তৈরি করেন। এঁচোড়ের তরকারি করার জন্য পাঁচ কোয়া রসুন আমি কুচো করে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাও আমি কুচো করে নিয়েছি, আর নিয়েছি দেড় চামচের মতন আদা রসুন পেস্ট। আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, আর কয়েকটা চিংড়ি মাছের মাথা আর পা সমেত নিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে বলে, আপনাদের ভালো না লাগলে নেবেন না। এখানে চিংড়ি মাছটাতে আমি সামান্য একটু লবণ আর নিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। এঁচোড়টা কাটা দেখালাম না, এঁচোড়টা আগেই কেটে নিয়েছি। আমি কুকারের মধ্যে দু কাপ জল নিয়ে নিচ্ছি এঁচোড়টা সেদ্ধ করার জন্য, আর নিচ্ছি হাফ চামচ লবণ, আর নিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর নিচ্ছি সামান্য একটু তেল। আমি সাদা তেল নিয়েছি, আপনারা সর্ষের তেলও নিতে পারেন। সব কিছু আমি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়টা। এঁচোড়টা দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এইবার আমি কুকারের ঢাকাটা বন্ধ করে দেব। কুকারের ঢাকাটা আমি বন্ধ করে দিলাম। আমি একটা সিটি দিয়ে কুকারের ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে কি না। কুকারের ঢাকা খুলে নিয়েছি। এইবার দেখে নিচ্ছি এক পিস এঁচোড় ভালোই সেদ্ধ হয়ে গেছে দেখুন। এইবার আমি এই জলটা থেকে ছেঁকে নেবো। আপনারা এই জলটা এঁচোড়ের তরকারিতে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। কড়াইটা গরম হয়ে গেছে। আমি বড় চামচের দু চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। এর মধ্যে আলুর টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভেজে নেব। আলুগুলো আমি গরম তেলে ছেড়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর লবণ। হলুদ লবণ দিলে আলুটা নরমও হয়ে যাবে আর খেতেও সুস্বাদু হবে, সেই কারণে লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এখন আমি গ্যাসটা কমিয়ে দু মিনিট গ্যাসের মধ্যে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো আলুটাকে। দু মিনিট হয়ে গেছে, আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আলুটা নাড়াচাড়া করে ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি।
দেখুন আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আলুর যে তেলটা ছিল সেই তেলেতেই আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে এসছে। চিংড়ি মাছটাও নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা তুলে নিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের তেলের মধ্যেই দিয়ে দিলাম সাদা গোটা জিরে সামান্য একটু, আর দিচ্ছি দুটো তেজপাতা, দুটো তেজপাতা দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ, তিনটে লবঙ্গ আর তিনটে ডালচিনির টুকরো। এগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলাম। গরম মশলা, গোটা গরম মশলা দিলে এঁচোড়ের তরকারিটা খেতে খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম কেটে রাখা রসুনের টুকরো, হালকা করে ভেজে নিলাম। রসুনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে হালকা করে। এইবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোটো করে, সেটা মিশিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি রং হওয়ার জন্য। আর দিচ্ছি বড় চামচে, বড় চায়ের চামচের দেড় চামচ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ কুচো রসুন কুচোর সাথে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে নিলাম। এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচের মতন লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। ভালো করে সব কিছু মিশিয়ে কষে নেব। ভালো করে নাড়াচাড়া করে কষে নিলাম। মশলাটা আমার খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এইবার আমি প্লেটে তুলে রেখে দেবো। কড়াইটা ধুয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিলাম। এর মধ্যে আমি এঁচোড়গুলো ভেজে নেবো। একটু এঁচোড়গুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এঁচোড়টা আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এই এঁচোড়ের সাথে মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এঁচোড় আর আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে আমি কষে নেব। সামান্য একটু প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষে নিলাম। কষাটা আমার খুব ভালো করে হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে এঁচোড়টা আমি কষে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এঁচোড়টা আমি পুরো মাংসের মতন কষে নিয়েছি। এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য একটু চিনি। আপনারা মিষ্টি না খেলে দেবেন না।
চিনি আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আমি এঁচোড়টা কষে নিলাম। দেখেই বুঝতে পারছেন আমার কষাটা খুব সুন্দর হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। জলটা মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট গ্যাসে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি এঁচোড়ের তরকারিটা আমার হয়ে এসছে। দেখুন নাড়াচাড়া করে আমি দেখিয়ে দিচ্ছি এঁচোড়ের তরকারিটা পুরো মাংসের মতন আমার তৈরি হয়ে গেছে। এঁচোড়ের তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। আমি থেঁতো করে রেখেছিলাম গোটা গরম মশলা, সেটা দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ ভিনিগার আর হাফ চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে একবার নাড়াচাড়া করে তরকারিটা আমি মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। এই এঁচোড়ের তরকারিটা একদম পুরো মাংসের মতন, আপনারা রুটি, ভাত, পোলাও সব কিছু দিয়েই খেতে পারবেন। আপনারাও এইভাবে এঁচোড়ের তরকারি তৈরি করে খেয়ে দেখুন, পুরো মাংসের মতন লাগবে। এঁচোড়ের তরকারি রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন একটা, আর নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।